হ্যালো ব্রাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা কি টপিকের টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অলরেডি বোঝা গেছো। গাইস, আজকে কিন্তু আমাদের মেসে পড়ে গেছে B D top one M four one এ, যে রিজন, যেটা রিজন বলা হয় এম ফোর ওয়ানে। তো গাইস, এ কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে। প্রথমে কিন্তু আমি ফলো করি নাই, যখন লবিটাতে দেখি তখন দেখি Bangladesh top one M four one. তো আমি ভাবলাম যে না, একটা কন্টেন্ট বানানো যায়। তো গাইস, ওইটাই আজকে হইলো কন্টেন্টটা হইলো এই টপিকের। আজকে পুরাটা ম্যাচ খেলবো, তাও এম ফোর ওয়ান দিয়ে ফুল ম্যাচটা খেলার ট্রাই করবো আজকে। যেহেতু আমাদের ম্যাচে পড়ছে B D top one M four one, and আমিও এম ফোর ওয়ান দিয়ে খেলবো, দেখবো ওর এম ফোর ওয়ানের ক্ষমতা কতটুকু আর আমার এম ফোর ওয়ানের ক্ষমতা কতটুকু। তো গাইস, তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। এটা কিন্তু আমার নতুন চ্যানেল, আর আগের চ্যানেলটা কিন্তু নষ্ট হয়ে গেছে, প্রায় আশি হাজার সাবস্ক্রাইবার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে গাইস। এখন আর কিছু করার নাই। তো গাইস, নতুন করে আবার ব্যাক করছি, আশা করি তোমরা সাপোর্ট দিবা। তো সাপোর্ট দিও গাইস। আর হ্যাঁ, ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যেগুলো কথা তোমাদেরকে আশা করি অনেক উপকার আসবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ কথাগুলো শোনো। তো গাইস দেখো, রিসেন্টলি আমি কিন্তু ইউটিউবে পার্মানেন্টলি ব্যাক করছি অ্যান্ড আশি হাজারের চ্যানেলটা তো আমার নষ্ট হয়েই গেছে। তো যাই হোক, এই চ্যানেলটা আমি নতুন করে খুলছি অ্যান্ড আমার কিছু ভাই ব্রাদার দরকার। ইভেন আমি ভিডিও বানাবো, প্রায় বিশ তিরিশটার মতো ভাই ব্রাদার দরকার অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ডিসকর্ড গ্রুপে থাকতে হবে আর কি। তো এই আমি যখন ভিডিও বানাবো তাদেরকে ডাকবো আর কি। তাই বলে যে সবাইরই থাকতে হবে এরকম কোনো কিছু না। আমি নতুন করে একটা গিল্ড খুলবো, গিল্ড ক্রিয়েট করবো, এই গিল্ডে সবাই থাকবে, বাট যাদেরকে ইনভাইট দেবো অ্যান্ড তাদের কিন্তু আমার কিন্তু কথা শুনতে হবে, অবশ্যই কিন্তু আমার কথা শুনতে হবে, আমার কথা বুঝতে হবে। অ্যান্ড ভিডিও বানাবো, কাস্টম ভিডিও, আর প্রতি সপ্তাহে গিভওয়ে করবো আর কি, প্রতি সপ্তাহে গিভওয়ে করবো কাস্টম, প্রতি সপ্তাহে গিভওয়ে হবে। তোমরা যারা যারা ভিডিও বানাইতে ইচ্ছুক, কাস্টম খেলতে ইচ্ছুক, গিভওয়ে নিতে ইচ্ছুক, তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। আর গেমি ইউআইডি কোড, যদিও এখন পর্যন্ত পার্মানেন্টলি আমি কোনো আইডি কিনি নাই, যেহেতু সব কিছু নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আইডি মাইডি সব সেল দিয়ে দিয়েছিলাম গাইস। অ্যান্ড এই আইডিটা কিন্তু তোমাদের বাবির আইডি, তো এই আইডিটাতে আমি এই যে আজকে আসলাম একটা ভিডিও বানানোর জন্য, বাট এই আইডিতে আর হবে না। তবে আমি আইডি কিনা ওই আইডিতে করবো। তবে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে, অ্যান্ড হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই অ্যাড হইলে আমি একটা আইডি নিয়ে নিব পার্মানেন্টলি করে। তো গাইস দেখা যাই হোক, এখন আসা যাক মেসের কথা। আমরা এই যে এখানে আসছি এম ফোর ওয়ানের বিষয় নিয়ে, এম ফোর ওয়ান দেখো, আমরা কিন্তু এম ফোর ওয়ানটা কিন্তু খুঁজতাছি, যত মানে পাইতেছি না। এম ফোর ওয়ানটা যদি আমরা পাওয়া যাই তাহলে হয়ে যাবো। তো এইখানে কিন্তু মোটামুটি কিন্তু আমি দুইটা খেল কইরা ফেলছি অ্যান্ড ভিডিওটা টানা টানা দিয়ে আমি এইখানে চলে আসছি। তো এইখানে চলে আসার পরে দেখা যাক এইখানেও কিন্তু একটা পাবলিক আছে। তো এই পাবলিকটারও আমার কোনো রকম ভাবে মারতে হতো। তো বাইকটা নিয়ে ঘুরা হাইরা আমি আর্সেনালে ঢুকবো, আর্সেনালে ঢুকে আর্সেনালটাকে লুট করি।
তারপর গাইস ওরা দেখা যাইবো। আগে আর্সেনালটা লুট করি। এ এই যে এই যে এই পাশেই তো একটা এনিমি দেখতেছি মনে হইতেছে। এ এইখানে এ এইখানে একটা এনিমি আছে গাইস। যাই হোক, যদি এম ফোর ওয়ান পাওয়া যায় guys, M four one top এ পাওয়া গেছি গাইস। দেখছো কি লাকি কপাল, কিন্তু এনিমি আয় পড়ে। দাঁড়াও, এটার আগে মাইরা লাই, এই নাও টকনের জাতা।
Triple kill.
তো যাই হোক গাইস, এনিমিটার মাইরা দিছে। এখন আমি এম ফোর ওয়ান পাওয়া গেছি। আমার মেশিন গান এক্সট্রা ফালা দিয়ে আমি এম ফোর ওয়ানটা নিয়ে নেই গাইস। এম ফোর ওয়ানটা নিয়ে এরপর হইব খেলা, পুরা দূরা যাতা হইব। তো এখানে সামথিং কিছু লুট করে নিছি আমি। এর কাছে ভরপুর সুপার মেডিকেট ছিল গাইস, ভরপুর সুপার মেডিকেট। তো দেখো এই পাশে এম টেন ম্যাক্স আছে, বাট এম টেন আমি চালাইতে পারি না, আমি নেব এম ফোর ওয়ান। যেহেতু এম ফোর ওয়ান পড়ছে আমাদের টপ, এম ফোর ওয়ান পড়ছে আমাদের ম্যাচে, আমি এম ফোর ওয়ান নেবো। আর হ্যাঁ গাইস, এইখানে কিন্তু প্রায় আমি তিনটার মতো কিল করে ফেলছি। আবার দেখো পাশ থেকে বিএসএস এক্স দিয়ে একটা মালা আমার ড্যামেজ দিতেছে। তো যাই হোক গাইস, দেখা যাক রাশ দেয়। না না না, এই ম্যাচটা আমার রাশ অন্তত খেলা যাইব না। যদি রাশ খেলি তাহলে গাইস মরে গেলে আমার এম ফোর ওয়ানের সাথে দেখা হইব না গাইস। আমার এম ফোর ওয়ানটা লাগবো, যদিও ওর নামটা আমার ভালো করে মনে আছে, ও এখন পর্যন্ত এলিমিনেট হয় নাই। আমি প্রত্যেকটা নামই চেক করছি, ও এলিমিনেট হয় নাই। তো এখানে আমি ডপের কাভারটাতে চলে আসি। ডপের কাভার আসার পরে এইখানে এই চান্দ দিয়ে পলাইতেছে ওই দিক দিয়া। আরে ভাই একটা টুকি তো দাও, টুকি দাও। আর টুকি দেয় না, টু হ্যাঁ গাইস ওই দিক পলাইতেছে। এ ওর মাইরা দিছে নাকি? এ ভাই কই গেছে? এইখানে তো টুকিও দিতেছে না, আরে মারবো কেমন কইরা? আরে টুকি দাও। তো দেখো পিছন দেয়া দেখো আবার হিরো দা সুপারস্টার মনে মনস্টার টাকলে আইতাছে না কি জানি নিয়ে আইতাছে। ওরে না না না, ল্যাম্বরগিনি নিয়ে আইতাছে। এ আরে ভাই Hacker, আমি হ্যাকার হয়ে গেছি গাইস।
Quadra kill.
দেখছো কি ওয়ান ট্যাপ ছিল ভাই, কি হ্যাকার ছিল এটা। এটা এটা ভুলা ভালো লাগে গেছে গাইস। আমি আমি হ্যাকার, আমি হ্যাকার, আমি হ্যাকার হয়ে গেছি। আমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবো। যাই হোক, এইখানে লুট করার পর দেখি এই মালের কাছেও গাইস সুপার মেডিকেট ভরা, প্রায় পনেরোটার মতো সুপার মেডিকেট আছিল গাইস। আমি সবকিছু ছাড়তে পারি গাইস, সুপার মেডিকেটের আশা আমি ছাড়তে পারি না। সুপার মেডিকেটের লোভ আমি কোনোদিনই ছাড়তে পারি না। সুপার মেডিকেট আমার সেই ফেভারিট, সুপার মেডিকেট আমার লাগবেই। আমি লুটমুট সব ফালা দিব, কিন্তু সুপার মেডিকেট ফালান যাইব না। তো দেখো এখানে কত সুপার মেডিকেট আমি রাখতেছি। তো দেখো এখানে প্রায় দশটার মতো সুপার মেডিকেট রাখছি, ওই লুটে আরো আছে পাঁচ ছয়টা। তো এখানে কিছু এমো টেমো ফালায় আমি সব কটা সুপার মেডিকেট নিতেছি গাইস, কিছু করার নাই। সুপার মেডিকেট আমার লাগে, সুপার মেডিকেট আমার সেই ফেভারিট। এন্ড দেখা যাক সুপার মেডিকেটগুলো সবটি নিয়ে নেই, নিয়ে হাইরা গাড়ি নিয়ে ওই দিক যাইতে পারে। এনিমি আছে আরো নয়টা, আমি কিন্তু চারটারে মারছি, এনিমি আছে আরো নয়টা। যাই হোক দাঁড়াও আমি ভিডিওটা একটু টানা দিই গাইস, আবার এদিকে যাইতেছি, আবার হ্যাঁ যাইতেছে গেছে গা, গাড়ির আর ফেরাই পারলাম না, তো একটু ভিডিওটা স্কিপ করে দিতেছি। ওই গাইস অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে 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 লাস্ট পর্যায়ে এইখানে চলে আসছি। তো আমাদের লাস্ট জোন কিন্তু এইখানেই পড়ছে গাইস। তো এখানে এনিমি কিন্তু এখনো এলাইফ আছে সাতজন মোট, আমার নিয়ে সাতজন এন্ড আমি বাদে ছয়জন। তো গাইস দেখা যাক ম্যাচটাকে আমি আদৌ বুইয়া করতে পারি কিনা গাইস। আর হ্যাঁ গাইস, ওই মালটার কথা যে বলতেছিলাম, ওই মালটা কিন্তু এখন পর্যন্ত ওই পাওয়াটা হয় নাই, ওই মালটা কিন্তু এখনো আছে গাইস। আর আমার হাতে আছে এম ফোর ওয়ান গাইস। তো আমি কি পারবো গাইস আদৌ ম্যাচটা বুইয়া করতে?
তো দেখা যায় কি এখানে কিন্তু মোটামুটি ভালো একটা ফাইট হইতাছে গাইস। তো ফাইট হইলে এখান থেকে প্লেয়ার মেবি এ দুইটা মরে গেছে গাইস, দুইটা মরে গেছে আর আর চারটা আছে। দেখা যাক গাইস এনিমিগুলা কিছু কমতে থাক, লাস্টে দুইটা তিনটা থাকলে গাইস ম্যাচ ইজি বইয়ে আসবে, এটা কোনো ব্যাপার না। তো আমি এখানে একটু সার্ভাইভ করতে থাকি। তো সার্ভাইভ করার অবস্থায় এখানে যে লুট করতেছে নাকি মাথাটার মধ্যে একটু হেডশট, মাথাটা মাথাটা মাথাটা, ইয়া ভাই, আ ভাই hacker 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 guys, আমি হ্যাকার হয়ে গেছি গাইস, দেখছো নি? ও বইয়া বইয়া লুট করতেছিল খারাপে, আর এইখান দিয়ে লাইক লাগছে। তো যাই হোক গাইস, ফোনটা আমি একটু করি, একটু মিস্টার টিপলারের বয়সে গাইস ফোনটা আমি করি, দেখি মিস্টার টিপলারের বয়সটা কপি হয় কিনা। অনেকে বলে আমি নাকি বলে মিস্টার টিপলারের বয়স পারি। তো ইয়ো সব গাইস, মিস্টার টিপলার, এটা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো গাইস আজকের ভিডিওটা কি টপিকের টাইটা দূর কস, আরে দাঁড়া চান্দ দাঁড়া, এই ইন্ট্রোটা তো হইতাছে না রে। আরে এ খারাপ, এ এ সামনে তো যে পাবলিকটা আছে এইটাই তো হইছে ওই পাবলিকটা, আবার এইখানে আরেকটা আছে, আরে লাস্টে এ আর দুইটা প্লেয়ার আছে, আরে কোনো সমস্যা নাই চান্দা, এবার তো ম্যাচটা পুরা বুয়ে করে ফেলবো রে আমি, আর কোনো সমস্যা নাই। আর দেখছো এই যে পিছনে যে পাবলিকটা গাইছে, এই পাবলিকটাই কিন্তু ওই পাবলিকটা ছিল গাইস, এই যে ফোর ওয়ান টপ গাইস, এই পাবলিকটাই কিন্তু ওইটা গাইস। তো গাইস দেখা যায় কি আমরা কি ম্যাচটা আদৌ বুইয়া করতে পারি কিনা গাইস, আদৌ যদি বুইয়া করতে পারি গাইস চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করে দাও। আর হ্যাঁ গাইস, তোমরা কি মিস্টার টিপলারের কন্টে কি ভিডিও চাও নাকি গাইস আমার রিয়েল কন্টে ভিডিও চাও, এন্ড তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে গাইস। তো দেখো এইখানে কিন্তু ওই চান্দটা লোড করতেছে, বাট আমি এইখান দিয়ে রাশ করার প্ল্যানিং করতেছি, কিন্তু আমি যদি এইখান দিয়ে সোজা দৌড়াইয়া যাই তাহলে কিন্তু আমি অনলি হেডশট খেয়ে যাইবো, কিন্তু এদিক দিয়ে আমার যাওয়া যাবো না, কিন্তু আদৌ কিন্তু এদিক দিয়ে যাওয়া যাবো না, এন্ড পেছন দিয়ে ঘুরে ঘুরে যাইতে হইব কিন্তু। এই চান্দ এখানে একটু ক্যাম্প করতে হবে, এখানে একটু ক্যাম্প করে তারপর দেখা যায়। ওলো লো আ কিছু ইমনে আনি আমি। আরে পাবলিক, আরে খারাপের দলগুলো ফাইট নিতেছে এখানে, আরে দূর, খারাপের দলগুলো ফাইট নিতেছে না, একটাও একটা ওই পাশে দাঁড়ায় আছে, আবার একটা ওই পাশে দাঁড়ায় আছে, মাঝখানে পড়ে গেছে আমি। আমি যদি ফাঁকা মারে যাই গাইস দুইটা দুই পাশ থেকে আবার মারবো রে। দেখছো খারাপের আবার এ ওই দিক থেকে ফাইট করতেছে না তো আবার, এ এ ডাউন ডাউন, আরে আরে খারাপ, আবার দেখছো না ওর কাছে করতে লাইন আছে, দাদা লঞ্চ প্যাড মাইরা দেই আমি। এ বা এ খারাপ পড়ছে খারাপ, আরে দূর খারাপে খারাপ গেছে রে, আর কোনো ব্যাপার না, আমার কাছে আছে টমেটো, টমেটো মারতে হবে। আরে মিস্টার টিপলার ভাই টমেটো, এই যে খুব করে মারছে, এ ভাই মইরা গেছে রে। তো গাইস দেখো লাস্ট প্লেয়ারটা কিন্তু আছে আমাদের M four and top one. ও ভাই সাহেব ওই খারাপে দেখো ওর জ্বালাইটা আছে আমার এম ফোর ওয়ান দেখি হেডশট টাকা যায় গাইস। ফাইনালে কিন্তু এটা মাইরা দিছি গাইস, নামটা দেখো গাইস, নামটা দেখো জাস্ট। ও ভাই সাহেব এটা কিন্তু রে আমার শেষে ভুইয়া করে ফেলছে।